আছে। তো 6টা বাচ্চাই আমরা দেখাচ্ছি আপনার, আর 10 টাকা হচ্ছে সিএনজি ভাড়া।
আর সব থেকে বড় কথা জিরো পরের বাচ্চা কিন্তু
উড়ানোর জন্য নেবেন, এগুলো আসলে এখন বিবেচনার বিষয় না ভাই।
দেন
মাশাআল্লাহ,
4000 টাকা ফিক্স।
5টা 40, 800।
দেখেন ঠিক আছে, ওইখান থেকে আমি 100 টাকা মানে হিসাব দেবো, ঠিক আছে ভাই।
এটা নটটা ইনশাআল্লাহ। কিরকম চাচ্ছেন পেটটা ভাই?
ভাই পেয়ারটা যদি কেউ নেয় ভাই এটা 1500 টাকা।
ডাকতেছিল। যারা কোয়ালিটিফুল রেসার খুঁজেন তারা দেখ। আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা সবার? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। ঈদের পরে অনিক ভাইয়ের প্রথম ভিডিও করতে আসছি। আজকে কিন্তু ধামাকা ধামাকা কালেকশন থাকবে, সেই সাথে কিছু বাচ্চা থাকবে অসাধারণ। বাচ্চাগুলো ভিডিওতে দেখলে আপনারা বুঝতে পারবেন যে কত সুন্দর সুন্দর বাচ্চার কালেকশন আজকে আছে। তো যারা বাচ্চা উড়ানোর জন্য খুঁজেন তারাও দেখতে পারেন। আর আজকের যে কবুতরগুলো থাকবে, ভাই যেটা বললো তার করা এ পর্যন্ত সেরা ভিডিও থাকবে, কারণ বেশিরভাগ কবুতরই হচ্ছে রেজাল্ট আছে। তবে রেজাল্ট বিশ্বাস করতে হবে আপনার এমন বাধ্য না, আপনি হচ্ছে কবুতর দেখবেন, কোয়ালিটি দেখবেন, যদি মনে হয় হ্যাঁ এই কবুতর বাচ্চা কাচ্চা কিছু করতে পারবেন আপনি, দেন আপনি নেবেন। আর যদি কারো বিশ্বাস হয় যে না রেজাল্ট আছে, ভাই যেটা বলছে এটা সত্যি, তাহলে আপনি ওনার সাথে যোগাযোগ করবেন, কার কবুতর সেটাও জানি না আপনি নিতে পারবেন। তো এই হচ্ছে কথা, কথা আর বাড়াবো না, সরাসরি ভিডিওতে চলে যাব। সুন্দর সুন্দর কবুতর দেখতে পাবেন, পুরো ভিডিওটা দেখবেন বলে আশা করতেছি। আর পুরো ভিডিওটা দেখলেই হয়তো আপনি আপনার পছন্দের পেয়ারটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো চলেন শুরু করি। তারপর অনিক ভাই কেমন আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা সবার ভাই?
একটু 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 জোরে বলেন। আমি আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছেন। আপনার ঈদ কেমন গেল ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই।
দর্শক, আমরা প্রথমে কিছু বাচ্চা দেখাবো, আর বাচ্চা প্যাকেজ আকারে থাকবে। এখানে 6টা বাচ্চা আছে, তো 6টা বাচ্চাই আমরা দেখাচ্ছি আপনাদের। আর দেখেন বাচ্চার কোয়ালিটি মাশাআল্লাহ কীরকম। সবসময় আসলে একটা কথা বলি, দামের চাইতে কোয়ালিটির দিকে বেশি খেয়াল রাখবেন, কারণ একটু বেশি দিয়েও যদি আপনি কোয়ালিটিগুলো বাচ্চা কিনেন বা কবুতর কিনেন, তাহলে ওর বাচ্চা কাচ্চা বা ভবিষ্যতে যখন ওই কবুতরগুলো আপনি বিক্রি করতে যাবেন অবশ্যই একটু হলেও বেশি দাম পাবেন। আর নর্মাল কবুতর কিনলে ওটা আসলে শেষ পর্যন্ত খাওয়া ছাড়া আর বাজারে নিয়ে 200-100 টাকা বেচা ছাড়া উপায় থাকবে না। ভাই কিছু বাচ্চা আমাদের ধরে দেখান, যেমন ওই পিছনে ওই বাচ্চাটা একটু দেখি।
অবশ্যই
আর ঠিকানাটা বলে দিই দর্শক, কদমতলি থেকে আপনি জাস্ট হচ্ছে জিসান সেন্টার আসবেন, 20 টাকা হচ্ছে অটো ভাড়া আর 10 টাকা হচ্ছে সিএনজি ভাড়া।
অটো।
এই প্রথম বাচ্চাটা,
হ্যাঁ ভাই, আর একটা কথা ভাই, এগুলো কিন্তু প্রত্যেকটা বাবা মার রেজাল্ট করা আছে, ঠিক আছে? তবে কতগুলো রেজাল্ট করা আছে এগুলো বলার দরকার নেই, ঠিক আছে? আর প্রত্যেকটা বাচ্চা
ডান পাশের ওই বাচ্চাটা দেখান, ডান পাশে, ডান পাশে।
এটা প্রত্যেকটা বাচ্চাই অনেক সুন্দর বাচ্চা ভাই।
প্রত্যেকটা বাচ্চাই মাশাআল্লাহ অনেক সুন্দর আছে দর্শক,
দেখেন এটা কিন্তু সিলভার হয়ে যাবে পুরো।
ইনশাআল্লাহ।
পরে এই বাচ্চাটা একটু দেখা দিই ভাই।
হ্যাঁ শিওর দেখান, লম্বা শেপেরই কবুতর আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, আবদুল্লাহপুর এক বড় ভাইয়ের কবুতর দিয়েছিলাম এই কবুতর, তো অনেকেই এই কবুতর চাইছিল, আমি তখন দিতে পারিনি, ঠিক আছে ভাই। আর সব থেকে বড় কথাটা জিরো পরের বাচ্চা কিন্তু কত বড় সাইজ দেখেন,
মাশাআল্লাহ অনেক বড়।
হ্যাঁ
তো টোটাল আছে 6টা বাচ্চা।
জি ভাই।
নর মাদি এখনো কোনো কিছু 100% কনফার্ম না, তো সেক্ষেত্রে আপনাকে শিওর দেওয়া যাবে না যেখানে কয়টা নর কয়টা মাদি। যেহেতু উড়ানোর জন্য নেবেন, এগুলো আসলে এখন বিবেচনার বিষয় না। ভাই 6টা বাচ্চা কত চাচ্ছেন? একেবারে কমের মধ্যে, যতটুকু লাভ না করলেই না, অতটুকুই বলে দেন।
ভাই 6টা বাচ্চা যদি কেউ একসাথে নেয় ভাই ফিক্স 4,500 টাকা রাখুন ভাই।
4.5 ফিক্সড 4.5।
হ্যাঁ ভাই, এখান থেকে ভাই 1 টাকা কমাতে পারব না ভাই, একদম ফাইনাল দাম একদম।
ঠিক আছে ভাই, অনেক সুন্দর বাচ্চা মাশাআল্লাহ। এরপরে আর একসাথে আমরা আর একটা প্যাকেজ দিচ্ছি, সেটা হচ্ছে পাঁচটা কবুতর। তো পাঁচটার এগুলো কিন্তু জিরো পরেরই, কিন্তু হাইট দেখেন, ওদের শেপ দেখেন, মাশাআল্লাহ সাইজ দেখেন, যে জিরো পরের বাচ্চা হিসেবে কত সুন্দর বা কত বড় সাইজের কবুতর। ভাই কয়েকটা কবুতর একটু ধরে দেখেন আমাদের।
জি ভাই অবশ্যই, হাতে নিলে আমার নিজের মনটাই ঘুরে যাবে ভাই। দেন দেন
জিরো পরের বাচ্চা কিন্তু সাইজ মাশাআল্লাহ। ঠিক আছে, মাঝখানে
দেখেন,
এই কবুতরটা সবচেয়ে বড় এই বাচ্চাগুলোর মধ্যে
দেখেন এটা কিন্তু একদম জিরো পরের বাচ্চা, দেখছেন?
মাশাআল্লাহ। আরেকটা দেখেন, এই কবুতরটা দেখেন, যে কোনো একটা দেখেন।
এটা এই বাচ্চা 7-8 ঘন্টা ফ্লাই করবো 100% এটা গ্যারান্টি, ঠিক আছে
ঠিক আছে, কিরকম চাচ্ছেন ভাই?
ভাই। এটা যদি কেউ নেয় 4,000 টাকা এরকম ফিক্স ভাই।
বাচ্চা হচ্ছে এখানে পাঁচটা, পাঁচটা 40, 800 করে।
হ্যাঁ ভাই 4,000 টাকা ফিক্স। জি ভাই।
দর্শক কোয়ালিটি ফুল বাচ্চা, কোয়ালিটি মেনটেন করেন যারা, কোয়ালিটি দেখে যারা বাচ্চা কিনেন দেখতে পারেন বাচ্চাগুলো, যদি আপনার ভালো লাগে নিতে পারেন। আশা করি এর বাচ্চা কাচ্চা মানে এই বাচ্চা কাচ্চাগুলো ইনশাআল্লাহ রেজাল্ট করবে যদি উড়াইতে পারেন ঠিকঠাক মতো। ঠিক আছে ভাই। দর্শক এবারে দেখাবো আমরা 4টা বাচ্চা, এগুলি শেষ বাচ্চা আজকের।
হ্যাঁ ভাই,
তো বাচ্চা যেগুলো আমরা দেখাইছি এই 4টা বাচ্চাই শেষ।
এখানে আছে আপনার দুইটা হচ্ছে পাঙ্কির বাচ্চা, ঠিক আছে, একদম ডিপ ব্লু বাচ্চা। আমি হ্যাঁ হ্যাঁ দেখাই দিই একটু, কারণ না দেখলে ভাই বুঝতে পারবো না, বুঝছেন?
এই যে এই একটা মনে হয়, এটা একটু দেখি, চোখটা দেখি, চোখ দেখেন সেরা।
হ্যাঁ হ্যাঁ এই যে লগের বাচ্চাটার চোখটা দেখাই দিই।
আর একটা
হ্যাঁ ভাই,
ওই দুটো দেখাই দিই বাচ্চা, 4টা বাচ্চা তো।
হ্যাঁ শিওর।
ভাই একটু মিস্টেক হয়েছে, বাচ্চা আরেকটা আছে, একটু যদি দেখাই দিই।
এবার হ্যাঁ শিওর নিয়ে আসেন। সেই বাচ্চাটা কিন্তু আরো সুন্দর দর্শক।
দেখেন এটাও ব্লু চোখের, মানে দেখেন দমবাজু সব কালার।
তাহলে কিন্তু পাঁচটা বাচ্চাই হচ্ছে। হ্যাঁ,
হবে পাঁচটা বাচ্চা।
তো এখানে আছে এক পেয়ার পাখির বাচ্চা, ডিপ ব্লু চোখের। টোটাল
আর এই যে যেটা পর ছাড়লাম না, এটা পাঙ্কি বেডের বাচ্চা, ঠিক আছে?
এই যে এইটা মাঝখানের এই যে এই বড়টা, এটা উড়াইতে পারবেন ইনশাল্লাহ।
জি জি ভাই। হ্যাঁ
এই পাঁচটা বাচ্চা কত চাচ্ছেন? এক পেয়ার ব্লু চোখের পাখি কিন্তু আছে এখানে দর্শক, সেটা বুঝে
ভাই এটা যান 4000 টাকা এরকম ফিক্স ভাই।
4000 টাকা পাঁচটা।
জি 4000 টাকা এরকম ভাই।
তাহলে এই প্যাকেজটা কিন্তু আরো বেশি লাভজনক, কারণ হচ্ছে এখানে কিন্তু পাখির বাচ্চা আছে এক পেয়ার।
হ্যাঁ হ্যাঁ।
তো দেখতে পারেন,
আবার যদি কেউ যদি তিনটা প্যাকেজ একসাথে নেয় ভাই, ঠিক আছে, ওইখান থেকে আমি 100 টাকা মানে 1000 টাকা লেস করে দেবো। তিন জোড়া মানে তিন প্যাকেজ যদি একসাথে নেয়।
মানে তিনটা প্যাকেজ আমরা এই পর্যন্ত যা দেখাচ্ছি, যদি কেউ একসাথে নেন বাচ্চাগুলো তাহলে 6 6 12 আর 5 হচ্ছে 17।
জি ভাই।
17টা বাচ্চা যদি কেউ একসাথে নেন, বা 18 হইতে পারে, আমি ভুল করছি কিনা।
হ্যাঁ
তো সবগুলো বাচ্চা একসাথে নিলে মোট যে দাম বলা হয়েছে 1000 টাকা আরও কম রাখা হবে।
জি ভাই। যান সাথে ডেলিভারি চার্জটাও ফ্রি করে দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ডেলিভারি চার্জটাও ফ্রি করে দিবেন।
হ্যাঁ যান ইনশাল্লাহ।
Thank you ভাই, thank you. দর্শক এরপর মাশাআল্লাহ সুন্দর সুন্দর আরও কিছু কবুতর আপনাদের এখন দেখাবো। একটা নর দেখতে পাচ্ছেন, আশা করি নরটা সবার ভালো লাগবে। হাতে আছে মাদিটা ভাই, মূলত কি কবুতর ভাই?
হ্যাঁ মাদিটা, মাদিটা হচ্ছে সিলভার ভাই, ঠিক আছে। দেখেন কত বড় মাদি। যে সিলভার এক জোড়া বাচ্চা দিয়েছিলাম না প্যাকেজে, ও জগ ওরা হচ্ছে বাবা মা, ঠিক আছে। দেন
নরটা একটু ধরে দেখি ভাই,
হ্যাঁ ভাই শিওর।
সাবধানে। মাদিটা দেখেন এখান থেকে, এটা নটটা অনেক বড় সাইজের একটা নট.
নটটা ফেদার কাটা আছে, দেন পাওটা দেখেন ভাই, কড়া বেগুনি পাও। দেন
কিরকম চাচ্ছেন প্যাডটা ভাই?
ভাই এটা ফিক্স 4000 টাকা রাখুন ভাই।
দুইটারই ভাইব্রেশন আছে দর্শক
হ্যাঁ এগুলা ভাই বাচ্চা যেখান থেকে ছাড়বো এখান থেকে ইনশাল্লাহ হিসাব বলবো ভাই, ঠিক আছে ভাই।
ইনশাআল্লাহ। সাইজ শেপ দেখেন মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, একদম ভাই না একটু কম টম হবে,
যান ভাই 200 টাকা ছাড় দিলাম, 3800 টাকা ফিক্স ভাই।
3800।
জি ভাই।
ঠিক আছে দর্শক, আরো কম দামি কবুতর থাকবে, টেনশন নিয়ে নেই, এটার কোয়ালিটি অনুযায়ী দাম হয়েছে, আপনি পছন্দ হলেই কেবল নেবেন।
জি ভাই।
তারপর কি দেখাবেন ভাই?
এটা কাজ করা কবুতর, পুরান জাতের ভাই, অনেক আগের জেনারেশনের কবুতর ভাই। এটার সাথে ডিম আছে ভাই, ঠিক আছে। দেখেন নটটা, হ্যাঁ সাথে ডিম পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
হাতে নর,
ডিম আছে, একটা ডিম পারছে, একটা ডিম আজকে পারবে। দেখেন দেখেন কবুতরের কোয়ালিটি
কীরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
ভাই মাত্র 1800 টাকা ভাই।
1800।
হ্যাঁ ভাই,
কি একদম ভাই?
যান ফিক্স 1500 টাকা রাখুন ভাই, সাথে ডিম আছে।
1500।
জি ভাই,
ডিম সহ পেয়ার দর্শক, আর পুরোনো জাতের পেয়ার দেখলেই বোঝা যায়। বাচ্চা কাছে ইনশাল্লাহ উড়ে মজা পাবেন।
এগুলো ডিম বাচ্চা 100-এ 100 ক্লিয়ার সব।
ঠিক আছে ভাই। তারপর কি দেখবো ভাই?
ভাই আর্মি কবুতর ভাই, দেখেন দেখছেন কোয়ালিটি, চেহারাটা পুরো আমার মতন হয়ে গেছে।
অনেক সুন্দর মাশাআল্লাহ।
দেখেন নটটা অনেক ছটফট করে ভাই।
মাদি নিয়ে আসুন ভাই। হচ্ছে মাদিটা।
ভাই চোখটা দেখছেন ভাই, এগুলো প্রত্যেকটা কবুতর রোডে ছাড়াছাড়ি করলে অনেক সুন্দর রেজাল্ট হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। কিরকম চাচ্ছেন ভাই?
ভাই এই পেয়ারটা ফিক্স 2000 টাকা রাখুন ভাই।
ফিক্স 2।
হ্যাঁ নরের দামই 2000, মাদি ফিরি আজকে বাজারে।
ঠিক আছে ভাই। তারপর কি দেখবো অনিক ভাই?
এটা একটা জিরা গলা কবুতর ভাই, দেখেন ওই যে মাদিটা।
পেয়ারটা দেখেন মাশাআল্লাহ।
এই নটটা যদি কেউ ভুলেও কেউ লাগাতে না চায় চলে যাবে কিন্তু। হ্যাঁ যারই কবুতর ছিল লাগানো ছিল, অপশন নেই।
না এগুলো যেই নিবে সাইরা বলার অপশন নাই।
হ্যাঁ ভাই,
কিরকম চাচ্ছেন পেয়ারটা ভাই?
ভাই এই পেয়ারটা ফিক্স 1500 টাকা রাখুন। একটু মাদিরা দেখাই দি ভাই,
শিওর।
আরো সুন্দর, অনেক সুন্দর। দেখছেন মাদিরা মাত্র দশক কমপ্লিট করছে আর কি।
কিরকম চাচ্ছেন? 1500 টাকা না?
জি ভাই 1500 টাকা রাখুন ভাই আজকের বাজারে, ফিক্স 1500 ভাই।
ফিক্সড 1500। ঠিক আছে ভাই। ভাই তারপরে কি দেখাবেন?
ভাই নটটা হচ্ছে টাঙ্কি নট, মাদিরা হচ্ছে বেজি ফেডের, ঠিক আছে, সিলভার বেজি ফেডের। দেখেন এগুলা রোডের লয় কত ভালো হইব।
নটটা ধরেন, নটটা বেশি ভালো লাগছে আমার।
নটটা টাঙ্কি, নটটার ফুল ভাইব্রেশন আছে, ঠিক আছে ভাই, যদিও এখন করতেছে না, পাক জাঞ্জির করা আছে, সব কালো পর, ঠিক আছে ভাই। শেপ দেখেন না, দেখেন কবুতর দেখছেন, নটটার ফুল ভাইব্রেশন আছে ভাই।
কীরকম চাচ্ছেন ভাই?
ভাই ফিক্স 2000 টাকা রাখুন ভাই।
ফিক্স 2?
হ্যাঁ ফিক্স 2000, 2500 বলে লাভ নেই, যেটা বিক্রি করুন সেটাই বলে দিলাম।
নটটা অনেক সুন্দর একটা নট দর্শক, ভাইব্রেশনটা করলে হয়তো আরো ভালো লাগতো আপনাদের কাছে, কিন্তু ভাইব্রেশন এখন
যদি একান্ত কেউ ভাইব্রেশন দেখতে চাই আমি ইনশাল্লাহ দেখা দেবো ভাই।
ঠিক আছে ভাই। তারপর কি দেখবো ভাই?
ভাই এটা জিরা গলা, অনেক পুরান জাতের জিরা গলা নর। মূলত কথা হয়েছে কি ভাই, এই কবুতরটা ভাই বিক্রি করে দিয়েছিলাম বুঝছেন ভাই, কবুতর চলেই যাবো।
বিগ সাইজের একটা নর মাশাআল্লাহ।
আরে মাদিটা
হাতে ওর মাদিটা,
দেখুন, চোখটা দেখেন ভাই, হ্যাঁ আবার পাওটা দেখেন একদম কড়া বেগুনি পাও ভাই, ঠিক আছে।
মাদিটার চোখটা আনকমন চোখ।
এই যে পাখাটা কাটা আছে, এই যে দিয়ে দিলাম এক লগে যা।
আজকের কবুতরগুলো ডাকলো না বেশি,
ডাকবো কি ভাই, ছটপট করে তো অনেক। আর আমি কবুতর হাতটা ধরি না সহজে, এলে মূলত কথা বুঝছেন।
তো সুন্দর সাইজের কবুতর, একটু ডাকলে আরো বেশি সুন্দর লাগতো।
কত বড় কবুতর ভাই।
কিরকম চাচ্ছেন ভাই পেটটা?
ভাই এটা ফিক্স 1800 টাকা রাখুন ভাই। আর এই কবুতরটা আমি বিক্রি করে দিয়েছিলাম ভাই, ঠিক আছে। তো এটা চলে আসা পড়ছে, আপনার ভিডিওতে বিক্রি করছিলাম, তো যার থেকে নিয়েছিলাম সে আবার দিয়ে দিয়েছে আমার। যদি কার কাছে বিক্রি করছে আমি এটা ভুলে গেছি ভাই, যদি সে ভিডিওটা দেখে থাকে আমার যোগাযোগ করলাম ইনশাল্লাহ তার দিয়ে দেবো।
ঠিক আছে, কেউ চিহ্ন দিয়ে নিতে পারলে নিয়েন।
হ্যাঁ দিয়ে দেবো ভাই।
তারপর কি দেখবো ভাই?
ভাই বেজি ফ্যাট, বেজি ফ্যাট করলে ভুলে ভুলে বেজি করলেও চলে, তবে যেটা আছে সেটাই বললাম, জিনিয়নটাই বললাম। দেখেন ভাই, দেখছেন?
মাদিটা
ও বাবা যাইস না। হ্যাঁ ভাই মাদি, ভাই মাদি ফেসটা দেখেন না ভাই,
ঠিক আছে, মাদি না নর ভাই? নরটা দেখেন মাশাআল্লাহ।
সিলভার একদম দেখেন ভাই, এই যে নতুন করে পর্বত আছে, আবার কিসকিসা কালো উঠতেছে, সিলভার কবুতর। এটার সাথে বাচ্চা কাচ্চা দিলে বাচ্চা কাচ্চা কালার সুন্দর হইবে, সেই জন্য দেওয়া। দেখেন কবুতর দেখেন ভাই।
কিরকম চাচ্ছেন পেটটা ভাই?
ভাই পেয়ারটা যদি কেউ নেয় একদম 2500 টাকা রাখুন ভাই, একদম 2500 টাকা রাখুন।
একদম 2500।
আর এ দামে কবুতর দিতে পারবো না কেউ ভাই, নটটা পুরাই সিলভার কবুতর ভাই।
ঠিক আছে ভাই, ভালো লাগছে আমার কাছে পেয়ারটা মাশাআল্লাহ। এরপর কি দেখবো অনিক ভাই?
ভাই এটা বাঘ একটা পেয়ার ভাই।
বাঘ একটা পেয়ার, ভালো ভাইব্রেশন আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
ভিতরেটা নর,
হ্যাঁ এটা পুরান জাতের কবুতর তো ভাইব্রেশন থাকবে। এই যে মাদিরা দেখেন, বুঝছেন, মাদিও বাঘা, এই যে পাখা
মাদিটা দেখি, নরটা একটু ধরেন।
ভাই। এটি কথা না ভাই, এগুলো বাচ্চা কাচ্চা কইরা ছাড়াছাড়ি কইরা তারপরে যদি বাচ্চা পড়ে যায় তারপর আমার এই এসে বলুক দুটো কথা, গ্যারান্টি ভাই এটি। দেখেন
নরের দাঁড়ানোর গেট আপ তো মাশাআল্লাহ।
মাদি ডিমে আছে। হ্যাঁ ভাই।
কত চাচ্ছেন ভাই পেয়ারটা?
ভাই 2000 টাকা মাত্র ভাই।
2000।
জি ভাই। জান ভাই 1800 টাকা ফিক্স।
1800 ফিক্সড।
জি ভাই।
দর্শক 1800। ঠিক আছে ভাই। তারপর কি দেখবো ভাই?
এটা একটা ভাই জিরা কলাই আর কি, জিরা কলা বাগার মিক্স। দেন কি পরিমাণ যে ভাই এগুলো উড়বো ভাই, এগুলো তো আর উড়াইতে পারবো না ভাই, এগুলো বাচ্চা কাচ্চা উড়াইতে পারবো। দেন চোখ আর ফেসটা দেখেন,
সেজন্য নটটা
নটটা বাগা দিলাম
কি ভাই ভয় লাগতেছে, ওরা যেই ছটফট করতেছে, খাঁচা মুখ জাগাইতে ভয় লাগতেছে। কিরকম চাচ্ছেন ভাই?
ভাই। এটাও ফিক্স 1800 টাকা রাখুন ভাই।
1800।
জি ভাই। ভাই কবুতরের কোয়ালিটি হিসাবে দাম ঠিক আছে কিনা সেটা আগে বলেন ভাই।
আশা করি ঠিক আছে, বাকিটা দর্শক বিবেচনা করবে।
জি ভাই।
মাদিটা দেখছেন মাশাআল্লাহ, আজকের দিনে মনে হয় সেরা মাদি এটা, যে কটা মাদি আমরা এই পর্যন্ত দেখাইছি। নটটাও মাশাআল্লাহ। ঠিক আছে ভাই। দর্শক এরপর একটা পেয়ার দেখাবো, আশা করি সবার খুব ভালো লাগবে। এটা নটটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কি কি কবুতর ভাই? কি কবুতর আসলে?
ভাই এটা সবুজগুলা কবুতর, এই যে মাটিটা।
প্রচুর ডাকে, ও খাঁচায় বসে ডাকতেছিল। ধরুন তো ভাই নটটা একটু, মাশাআল্লাহ
আয় আর ডাকা লাগবে না, বুঝছে। তোতা ফেজের কবুতর ভাই, সুন্দর আছে
ঠিক আছে। মাদিটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। কত চাচ্ছেন ভাই পেয়ারটা?
ভাই। মাত্র 1500, মাত্র 1500 হবে
1500। দর্শক এই পেয়ারটা 1500 হলে চোখ বুজে নিয়ে নেন, ঠিক আছে? যে দেখবেন আগে ভাগে নিয়ে নেন, আশা করি বাচ্চা কাচ্চা কিছু করতে পারবেন ইনশাআল্লাহ। তারপর কি দেখাবো অনিক ভাই?
ভাই। বাগা পেয়ার নরের দামে মাদি ফিরি।
পুরোনো জাতের একটা পেয়ার।
এই যে মাদিটা
নটটা দেখবো ভাই, নটটা একটু ধরে দেখাই।
হ্যাঁ শিওর
ঠিক আছে। তো এটা কিরকম চাচ্ছেন ভাই?
ভাই এটা 1500 টাকা রাখুন জান, অফার প্রাইস 1500।
1500 অফার প্রাইস এই দর্শক 1500 টাকা। ঠিক আছে ভাই। তারপর কি দেখবো ভাই?
ভাই এটা একটা সবুজ গোলা কবুতর, অনেকে কম দামি কবুতর চায়, তো একজোড়া কম দামি দেখলাম
যারা সবুজ সবুজ গলা কবুতর চান দেখতে পারেন, কম দামে পাবেন আশা করি এই প্যাডটা।
হবে
ঠিক আছে, নটটা একটু ধরি তো ভাই।
হবে কম দামি হইলেও যে জিনিস খারাপ তা না, কিন্তু জিনিস সম্পূর্ণ গুড।
না, যথেষ্টই ভালো মাশাআল্লাহ।
আর আমি কোয়ালিটি ফুল জিনিস রাখার চেষ্টা করি ভাই সবসময়। দেখেন কবুতরের ফেস জাঞ্জি করা আছে, হ্যাঁ দেন বাজু টাজু সব কালো।
কত তো দিবেন এই প্যাডটা?
মাত্র 800।
মাত্র 800।
জি ভাই 800।
দর্শক সবুজ গলা এই প্যাডটা যদি 800 টাকা, আর যেহেতু জানজি করা চোখ বুজে বলা যায় যে কবুতর উড়ানো কবুতর, ঠিক আছে, তো 800 টাকা নিতে পারেন, মাত্র 800 টাকা এই প্যাডটা। তারপর একবার মাক্সি রেসার দেখায়, টপ ক্লাস একবার রেসার দর্শক,
এটা অরিজিনাল রেসার, দেখছেন? এটা অনেক ছটফটা কবুতর দেখেন।
ঠিক নর মাদি,
হ্যাঁ মাদি, মাদির সাইজ দেখেন,
দাঁড়ানোর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, নটটা আরো সুন্দর দর্শক।
অনেক শক্তিশালী ধরে রাখা যায় না। দেখেন
যারা কোয়ালিটিফুল রেসার খুঁজেন তারা দেখতে পারেন প্যাডটা।
ভাই এটি কিন্তু ট্যাগ লাগাই না আসলে, বুঝছেন? ব্যক্তিত্ব ট্যাগ তো সেজন্য কাইটা দিয়ে দিয়েছে ভাই, বুঝছেন? তবে এগুলা কবুতর ব্লাড লাইন অনেক ভালো ভাই, ঠিক আছে?
বাচ্চা কাচ্চা ইনশাআল্লাহ উড়াই মজা পাবেন, সাইডে মজা পাবেন।
যেখান থেকে ছাড়বো ইনশাল্লাহ সেখান থেকে আইসা পাবো, যদি আসমানে কোনো প্রবলেম না থাকে।
কিরকম চাচ্ছেন ভাই?
ভাই এটা ফিক্স 2500 ভাই, ফিক্স 2500, কোনো দামাদামি চলবে না ভাই, একদম।
ফিক্সড 2500। এটা কোনো দামাদামি চলবে না। আনার চোখের কবুতর দর্শক, রেসার কবুতর নিতে পারেন মাশাআল্লাহ, ভালো লাগছে আমার কাছেও। লম্বা শেপের কবুতর আছে দর্শক। সিঙ্গেল পাঙ্কি নর, যদি কারো ভালো লাগে নিতে পারেন। ওর ঠোকরায় মানে পিছন থেকে পশম উঠাই ফেলাইছে অনেক।
সিঙ্গেল দিতে নট দেখাবো ভাই, এই যে এটা, হ্যাঁ
দুইটা নর, একটা নর।
দেখেন দুটোটাই পাঙ্কি কবুতর, ছটপট করে গুল পায় না কাঁপবো কোন সময়।
কোনটা কত চাচ্ছেন বা দুইটা একসাথে?
ভাই নটটা একটু দেখা দেয় হাত দিয়া ধরে একটু, মানে বুঝবো না।
হ্যাঁ শিওর।
নটটা ক্রুজে আছে, ঠিক আছে, এক দশকের বাচ্চা, এটা ফুল জাবর হয়ে যাবে ইনশাল্লাহ ভাই। চোখ এক দশকের কবুতর ভাই, দুইটা নর একসাথে নিলে জিতবো, আমি অফারে দিয়ে দেবো ভাই 2500 টাকা মাত্র ভাই।
দুইটার একসাথে কত? 2500।
হবে ওই বাগানটা তো আমি 2500 টাকা আছে ভাই, ওটা ক্রুজে আছে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে ভাই। আর এগুলো ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
আর সিঙ্গেল করে নিতে চাইলে?
সিঙ্গেল করে নিলে 1500 টাকা পিস পড়বে ভাই, যদি দুইটা একসাথে নেয় তাহলে জিতবে ভাই।
ঠিক আছে,
জানা আমি যদি দুইটা একসাথে নেয় আর 200 টাকা কমায় দেবো, জান যান 2200 টাকা রাখুন ভাই ফিক্স।
আরও 200 কমাই দিবেন।
জান হ্যাঁ, এই জাবরা একটা বাঙ্কি নর ভাই কেউই দিব না এই দামে ভাই, দেখেন
2200 টাকা হলে দর্শক দেখেন মাশাআল্লাহ, দুইটা পাখি নয়। ঠিক আছে ভাই। তারপর কি দেখবো ভাই?
ভাই। এটা একটা single not, silver,
Silver single not.
হ্যাঁ ডাউন শেপের নট,
হাতে কি আছে?
একটা বাগানো, দেখেন পাউডার দেখেন সেম করা বেগুন। একটার দামে দুইটা দিয়ে দেবো আজকে।
একটার দামে দুইটা দিবেন?
হ্যাঁ এই সিলভার নটটা একটু দেখাই দিই ভাই, যদিও ভিডিও শেষ আমাদের, একটু দেখাই দিই।
হ্যাঁ শিওর, দেখেন।
দেন শেপ দেন ভাই, পাখা কালো হইতাছে
কোনটা কিরকম চাচ্ছেন? দুইটা একসাথে কত চাচ্ছেন?
ভাই। এটা 2000 ভাই।
সিলভারটা 2000,
হ্যাঁ আর এটা বোনাস, ঈদ বোনাস, ঈদের পরে বোনাস দিলাম আর কি।
এটা বোনাস। দর্শক তাহলে এটার সাথে এটা ফ্রি, নটটা 2000।
হ্যাঁ ফ্রি, একদম ফ্রি ভাই।
এটা কি শেষ আজকের ভিডিও?
হ্যাঁ আজকে এই জন্য এই পর্যন্তই শেষ ভাই।
তো শেষে কিন্তু একটা ভালোই অফার থাকলো। দর্শক যারা দেখলেন ভিডিওটা এতক্ষণ ধরে, আশা করি আপনাদের ভালো লাগছে। তো ঈদ কেমন কাটলো আপনাদের জানাবেন অবশ্যই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।